আসসালামু আলাইকুম, welcome করছি, সাথে আছি রবিউল স্যার। নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম এবং আজকে যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হচ্ছে অ্যাডজেক্টিভের একটা অংশ। সেই অ্যাডজেক্টিভের একটা অংশ হচ্ছে যে অ্যাডজেক্টিভ সাধারণত আমরা কি জানি, সেখানে হচ্ছে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি নাউনের অবস্থাকে বিশ্লেষণ করে। সেক্ষেত্রে কয়েকটা রূপের মধ্যে যেমন হচ্ছে তার মধ্যে কিছু তুলনা করি আমরা ডিগ্রির একটা ফর্ম হচ্ছে কম্পারেটিভ। তো কম্পারেটিভ করতে গিয়ে আমরা যেটা করি মাঝে মধ্যে কম্পারেটিভের ডাবল কম্পারিজনটা আমাদের চলে আসে, অর্থাৎ ডাবল তুলনা করে ফেলি। তো বিষয়টা হচ্ছে যে একটা সেন্টেন্সে অবশ্যই ডাবল কম্পারিজনটা করা যাবে না। যেমন হচ্ছে I am better today না বলে আমরা যদি কেউ বলি I am comparative better today, তাহলে এই সেন্টেন্সটা ইনকারেক্ট হবে। তাহলে কারেক্ট সেন্টেন্স কোনটা, সেটা হচ্ছে I am better today. অথবা আমরা যেটা করতে পারি I am comparatively well today. এখন ওয়েল নিয়ে অনেকেই হয়তো বা প্রশ্ন আসতে করতে পারেন যে ওয়েলটা আসলে কি। ওয়েল কিন্তু তার ব্যবহারের উপর ভিত্তি করে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, নাউন, কনজাংশন এবং হচ্ছে ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে। সুতরাং এখানে হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে আসছে।